আমার ছাত্রবৃন্দ আছেন। আজকে আমরা একটা ভূমির মালিকানা যাচাইয়ের বিষয় নিয়ে আলোচনা করব। একেবারে শূন্য জ্ঞান, একটা জমির এক জায়গায় দাঁড়িয়েছেন, যে মনে করেন আপনার বাপদাদার পৈতৃক সম্পত্তির এক জায়গায় গিয়েছেন, মনে করেন আপনার বাবা ময়মনসিংহ বসবাস করেন, আপনি পঞ্চগড়ে আছেন, হঠাৎ করে ময়মনসিংহ কোনো দিন আপনার যাওয়া হয়নি, সেই জায়গায় গিয়ে আপনি সেই এলাকার বাপদাদার পৈতৃক সম্পত্তি ফেলে রাখা সম্পত্তিটা আপনি কিভাবে উদ্ধার করবেন, সেই মোতাবেকে আপনি একটা জমির তথ্য ডাটাবেস কিভাবে বের করবেন এবং সেই জমির বিষয়ে সবকিছু কাগজপাতি, দলিল, খতিয়ান, মাঠ পর্চা, বাস্তব অবস্থা এবং মালিকানা কিভাবে যাচাই করবেন সেই বিষয় নিয়ে আজকে উপস্থাপন করব। মূলত এটা রেকর্ড হিসেবে রাখার জন্যই আলোচনা করছি। দেখেন, এরকম একটা খতিয়ান, এরকম পুরাতন খতিয়ান, মানুষ এই খতিয়ানগুলো দেখলেই হিমশিম খেয়ে যায় যে এই খতিয়ানগুলো কি আমার পক্ষে পড়া সম্ভব। শুধু সম্ভব আর অসম্ভব বলে আমি কিছু বলবো না, কলা কৌশলগত জিনিস অনেক কাজকে, অনেক অবস্থাকে সহজ করে দেয়। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমি মূল কথায় চলে যাচ্ছি। আপনি যখন একটা জমির তথ্য জানতে যাবেন তখন আপনাকে আগে জানতে হবে আপনার বাপদাদার বাসাটা কোথায় গিয়ে আছে। মনে করেন আমি এখান থেকে ময়মনসিংহ গেলাম, আমার বাপদাদার বাড়ি ময়মনসিংহ, সেখানে যাই আমি একটা জমির মালিকানা যাচাই করব। তো আমি ওখানে যাই আমি জিজ্ঞেস করব আমার বাপদাদার পৈতৃক ভিটা কোথায় ছিল। সেই পৈতৃক ভিটার আমি যেখানে যাই অবস্থান করলাম। আপনি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, শুনতেছেন তো?
হ্যাঁ, শুনতেছি।
আপনি এটা গল্প আকারে নেবেন, মনে করেন একটা অ্যাডভাইস, আমরা গল্পের মধ্যে চলে গেছি, মানে আপনি কাল্পনিক জগতে চলে যাবে। আমি সেখানে গেলাম, সেখানে যাই আমি সেখানকার কাছের লোক যারা আমার বাপদাদার সাথে চলাফেরা করত, আমি তো সেই রকম একজন ব্যক্তির খোঁজ আমি নেব। মনে করেন আমার দাদার নাম হচ্ছে হোসেন, হোসেনের বাবার নাম হচ্ছে মদন শেখ। এখন হোসেন মদন শেখ কোথায় বসবাস করত, উনি কাদের সাথে চলতো, এখন তো সেই মুরব্বীগুলো বেঁচে নাই, তাদের ছেলেদের সাথে চলতো কিনা নাই, সেখানে আমি গেলাম, তাদের কাছে আমি জিজ্ঞেস করলাম যে আমার দাদা কোথায় থাকতো, তিনি আমাকে দেখাই দিলেন এটা তোমার দাদার বাসা, তোমার দাদা অমুক লোকের কাছে অমুক জায়গায় জমি ক্রয় করছে, এই জায়গাগুলো তোমার দাদার ছিল। মনে করেন আমি মনে করেন এখন ময়মনসিংহে আছি, আমি এই জায়গায় অবস্থান করছি। এখন আমি এই জায়গায় আমি মুরব্বীর কাছে জিজ্ঞেস করলাম যে আমাকে বলে দিল তোমার দাদা অমুক রহিমউদ্দিনের সাথে চলাফেরা করতো, এই রহিমউদ্দিন এই জমিটা ক্রয় তাদের সাথে লেনদেন করেছে। এখন রহিমউদ্দিনের কাছে সাথে যদি জমিটা লেনদেন করে থাকে তাহলে রহিমউদ্দিনের কাছে জমিটা বিক্রয় করছে, যদি ওনার কাছে জমি 2 শতক জমি বিক্রি করে থাকে তাহলে অবশ্যই তার একটা খতিয়ান নাম্বার আছে, তো তার কাছ থেকে আমি জানে নেব তার খতিয়ান নাম্বারটা। এখন রহিমউদ্দিন কিন্তু আমাকে বলতে চাবে না, নাও বলতে পারে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? ওই এলাকায় রহিমউদ্দিন যদি বলতে না চায়, আপনি জানে নেবেন রহিমউদ্দিনের জমিনের দাগ নম্বরটা কত।
অথবা আপনার দাদা এই জমিটা রহিমউদ্দিনের কাছে বিক্রি করছে, তখন রহিমউদ্দিনের ওই দলিল নাম্বার বর্তমান কি অবস্থায় আছে, ওই দাগ নাম্বারটা, ওই সর্বশেষ খারিজ খতিয়ানটা আপনি দেখে নেবেন। এখন খারিজ কোথায় নেবেন? এখন সেই দাগ নাম্বারটা যাচাই করার জন্য আপনি যদি একজন আমিন হয়ে থাকেন, তাহলে আমিন দিয়ে তাহলে আপনার তো দাগ নম্বরের জন্য সেই মৌজাটার নামটা জানবেন। ওই মৌজাটা জানার পর আপনি কি করবেন, ওই দাগ নম্বরটা জানবেন। জানার পর এই দাগ নম্বরটা নিয়ে যাবেন, অনলাইনে সার্চ দিবেন ল্যান্ড গভ বিডি অথবা সেটেলমেন্টের ওয়েবসাইটে। যদি আপনি সেখান থেকেও না পান তাহলে ইউনিয়ন ভূমি অফিসে চলে যাবেন। তখন ইউনিয়ন ভূমি অফিসে যেয়ে ইউনিয়ন ভূমি অফিসের 2 নম্বর এবং 5 নম্বর বই তলব দিবেন, মালিকানার বই। সেই দাগটা কত নম্বর খতিয়ানের মূল্যে তার খতিয়ানটা সৃষ্টি হলো এবং সর্বশেষ খতিয়ানটা কত, সেই খতিয়ান থেকে আপনি কি করতে পারবেন, কেস নাম্বারটা সংগ্রহ করতে পারবেন, অথবা কেস নাম্বার দিয়ে আপনি সেখানেই দলিল নাম্বারটা সংগ্রহ করতে পারবেন। সেই দলিল নাম্বারটা আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার সাথে সাথে আপনি দলিল উত্তোলন করতে যাবেন না, আপনার উপজেলা ভূমি অফিসে যাবেন, সেই কেস নাম্বার দিয়ে আপনি সেখানকার ফটোকপি দলিলটা সংগ্রহ করতে পারবেন। এখন যদি আপনি উপজেলা ভূমি অফিসে সেই আপনার সম্পদটা গচ্ছিত রাখে নাই, সেই দলিল নাম্বারটা আপনি সেখান থেকে নিয়ে আপনি জেলা সাব রেজিস্ট্রারে চলে যাবেন। জেলা সাব রেজিস্ট্রারে চলে গিয়ে আপনি কি করবেন, সেইখানকার যে মোহরি আছে যারা নকলের কাজ করেন, আপনি যা জিজ্ঞেস করবেন যে এখানে নকলের কি কাজ করে, যদি আপনি এই বিষয়ে জ্ঞান কম থাকে, জীবনে যদি প্রথম হন, আপনি সেখানকার যারা নকল নিবেশন করে তারা 100 টাকা নিবে। ওই 100 টাকার বিনিময়ে কি করবে, আপনাকে সেই দলিল নাম্বারটা তারা কে মালিক, দাতা, গ্রহীতা আনুষঙ্গিক তথ্যগুলো শুধু নোট করে দিবে। নোট করে যদি বুঝেন যে না, আমি রহিমউদ্দিনের কাছ থেকে আমার দাদার জমি পাবে, তাহলে মনে করবেন যে এই দলিলটা আমার তোলার প্রয়োজন আছে। যদি মনে করেন পাবে না, তাহলে আপনার শুধু শুধু টাকা 2000 টাকা, 1000 টাকা, 500 টাকা খরচ করার কোনো মানে আসে না। তো আপনি এই পদ্ধতিতে আপনি একটা খতিয়ান মালিকানা যাচাই করতে পারবেন। তাহলে আমি স্টেপ বললাম যে আপনি সেখানে মালিকানা যদি আপনি না পান, তো আপনি যে অন্যান্য দাগে আপনাদের জমি ছিল কিনা সেখানকার খতিয়ান নাম্বারটা সংগ্রহ করবেন, ওই খতিয়ানের আরো আনুষঙ্গিক দাগ আছে না নাই এবং হস্তান্তরিত আছে না নাই, এবং অন্যান্য ব্যক্তিদের দলিলগুলো আপনি সার্চ দিবেন। ওই সার্চকৃত দলিলটি আপনি মালিকানা যাচাই করার জন্য বিশেষ কাজে আসবে। এটুকুই সংক্ষিপ্ত বলছি, বুঝতে পারছেন কি? তাহলে আপনার দাগ নম্বর আবার একটু ধরছেন কি?
হ্যাঁ, তাহলে আপনার প্রথম স্টেপে আবার শর্টকাটে বলে দেই। তাহলে আপনি আপনার এলাকার মাতাব্বরের কাছে জানবেন ওই এলাকার জমিটা কি মূল্যে দখলে ছিল, ওই দলটার দাগ নম্বর কত, ওই দাগ নম্বরটা কত নম্বর খতিয়ানের অন্তর্ভুক্ত, সেই খতিয়ানের মালিক কে ছিল, সেই খতিয়ান থেকে কে কে জমি ক্রয় করছে, বিক্রয় করছে, আনুষঙ্গিক নামজারি খতিয়ানগুলো সংগ্রহ করবেন। ওই খারিজ খতিয়ানটা কোন দলিলের মূলে সংগ্রহ হলো এটা কোথায় পাবেন, ওই খারিজ খতিয়ানে পাবেন, অথবা মালিকানার বই 5 নম্বর বই, ইউনিয়ন ভূমি অফিসের 5 নম্বর বই পাবেন। যদি 5 নম্বর বইয়ে মালিকানার বইয়ের থেকে আপনি দলিল নাম্বার অথবা কেস নাম্বার সংগ্রহ করতে পারেন, সেই কেস নাম্বার নিয়ে আপনি যাবেন জেলা সাব রেজিস্ট্রার অথবা উপজেলা সাব রেজিস্ট্রার। 10 বছর মেয়াদ উত্তীর্ণ হলে জেলা সাব রেজিস্ট্রার, 10 বছরের মধ্যে যদি দলিল রেজিস্টার থাকে উপজেলায় পাবেন। এই বইটা নিয়ে আপনি চলে যাবেন, না এই দলিল নাম্বারটা নিয়ে চলে যাবেন আপনি জেলা সাব রেজিস্ট্রারে। জেলা সাব রেজিস্ট্রার একজন নকল নিবেশ যিনি করেন, কাজ করেন, তাকে যাই বলবেন যে 100 টাকা দিবেন, 100 টাকার বিনিময়ে সে আপনাকে সার্চ দিয়ে তথ্যগুলো দিবে। সেই 100 টাকার তথ্য নিয়ে কি করবেন আপনি? তথ্যটা নিয়ে যদি মনে করেন যে দলিলটা জমিটা আপনি পাবেন, তাহলে দলিলটা তুলবেন, যদি না পান তাহলে তুলবেন না। এখন যদি মনে করেন যে আপনার দলিল নাম্বারটা আপনি খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে সে কি করবেন? তাহলে একাধিক আরো অন্যান্য দলিল, অন্যান্য ব্যক্তিরা যারা ক্রয় করছে তাদের নাম দিয়ে সার্চ দিবেন যে তারা কোন দলিলের মূলে ক্রয় করছে। আপনার ক্ষতি ওদের দলিলের মন্তব্য কলামে 25 বছরের মালিকানায় তাদের দলিল নাম্বারটা লেখা থাকবে। সেই দলিল নাম্বার থেকে পিঠ দলিল, মানে পিঠের পিছনে পিঠ, মানে আপনি আমার কাছ থেকে কিনছেন, আমি কি ক্রয় করছি এই ভাইয়ের কাছ থেকে, এখানে তিনটা সিরিয়াল, আমি এনার কাছ থেকে ক্রয় করছি, এনার দলিলটা হচ্ছে আমার কাছে বায়া দলিল, আমি জমিটা ক্রয় করছি, আমারটা হচ্ছে মূল দলিল, আমি আপনার কাছে বিক্রি করছি, আপনার কাছে আমার দলিল হচ্ছে বায়া দলিল, আমারটা হচ্ছে আপনার মূল দলিল, আপনারটা হচ্ছে বায়ার বায়া।
মূল দলিল।
মানে এই যে দেখেন একটা দলিল, আমি উদাহরণ দেই, আপনি একটা দলিল নেন, আমি আপনার এই জমিনের মূলে দলিলের মূলে আমি জমিনের মালিক হচ্ছি, আপনার দলিল হচ্ছে বায়া দলিল আমার কাছে, আপনার কাছে হচ্ছে মূল দলিল আপনারটা, আমি হচ্ছে বায়া দলিল আমার কাছে হলো আমার কাছে আমার মূল দলিল, আমার দলিলটাও কিন্তু আপনার কাছে জন্য বায়া।
মূল দলিল বায়া
এই যে বায়া দলিল হলো, আপনার দলিল আপনার কাছে হলো মূল দলিল।
মূল দলিল
এভাবে দেখতে হবে 25 বছরের মালিকানার আপনার 11 নম্বর কলামে লেখা আছে যে এই ব্যক্তি কার কাছ থেকে মালিক হলো, আমি তার কাছ থেকে মালিক হলাম, এটা লেখা আছে। আপনি খতিয়ানের 11 নম্বর কলামে, খতিয়ানের 11 নম্বর কলাম, কত নম্বর কলাম?
11 নম্বর।
11 নম্বর কলাম, দলিলের 11 নম্বর কলাম। এই 11 নম্বর কলামে লেখা থাকে যে আপনি কিসের মূলে মালিক হলেন।
কিসের মূলে মালিক হলেন, এটা কত নম্বর লেখা ইয়া থাকে? 25 বছরের মালিকানার ইতিহাসে লেখা থাকে। এখনো 25 বছরের মালিকানা থাকতে পারে, মনে করেন আজকে জমিটা ক্রয় করছেন, আগামীকাল বিক্রি করে ফেলবেন, তাতেও আপনার এটা লেখা থাকতে হবে। তাহলে এই যে আগত মানে কিসের মাধ্যমে কে মালিক হলো, এই বিষয়গুলো আলোচনা করা হয়। বুঝতে পারছেন? তাহলে একদিন আমি আপনার প্র্যাকটিক্যালে আপনাদের কাগজপত্র নিয়ে আসলে আসবো, এক সেট নিয়ে আসবো। তাহলে।